আসসালামু আলাইকুম viewers, Mom's hobby and life চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। আর আজকে আমি বরাবরের চেয়ে একটু ভিন্ন ভিডিও শেয়ার করতে চলেছি, কেননা বরাবরই তো ব্লগ ভিডিও দিই, বিভিন্ন রকম মিক্সচার থাকে আর কি ভিডিওতে। আর আজকে আমি একসাথে আপনাদের তিনটা রেসিপি শেয়ার করব রমজান স্পেশাল আর কি। তো তার জন্য শুরুতেই আপনারা দেখেছেন বাঁধাকপিতে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া এবং কিছু মুসুরির ডাল দিয়ে নিয়েছি। নিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ বাঁধাকপি কুচি নিয়েছিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। দিয়ে আমি আবারও হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে হাত দিয়ে মিশিয়ে নিলে পানির পরিমাণটা একটু কম লাগে। তো কনসিস্টেন্সিটা দেখুন, আপনারা বুঝতে পারবেন আমি ঠিক কতটা আঠালো করে মেখে নিয়েছি। আর মুসুরির ডালটা যেটা আমি ব্যবহার করেছি এটা কিন্তু আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আমার ব্যাটারটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি প্যানে তেল গরম করে নিয়ে এভাবে হাতের সাহায্যে চেপে চেপে পাকোড়াগুলো দিয়ে দিব। আর রমজানে এই পাকোড়াগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে। পেঁয়াজি তো আছেই, তার সাথে সবজি দিয়ে যদি পাকোড়া কেউ খেতে চায় তা আমার কাছে মনে হয় বাঁধাকপির পাকোড়ার চেয়ে সুস্বাদু কোনো পাকোড়া হতেই পারে না। তো যাই হোক, এটা হচ্ছে আমার স্বাদের ব্যাপার, অন্যের কাছে হয়তো অন্য কোনো সবজিটা বেটার। তো যাই হোক, এই ছিল আমার বাঁধাকপি পাকোড়ার রেসিপি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু অনেক মুসমুসা হয়েছে। আমি ভিডিও শেষে সেটাও আপনাদের সাথে শেয়ার করব যে এত বেশি ক্রিস্পি হয় এটা যে হাত দিয়ে চাপ দিলে সাথে সাথে ভেঙে যায়। এবং এই পাকোড়াটার একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তৈরি করার পরেও 2-3 ঘন্টা পর্যন্ত এরকম মুসমুসা থাকে। তো বাঁধাকপির এই পাকোড়াটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। আর এই রেসিপিটা হচ্ছে পারফেক্ট মেয়োনিজের একটা রেসিপি। আর এই পারফেক্ট মেয়োনিজ দিয়ে কিভাবে খুব দ্রুত একটা স্যান্ডউইচ তৈরি করে নেওয়া যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি এই যে মেয়োনিজের জন্য নিয়েছি একটা ডিম, তার সাথে দিয়ে দিয়েছি 1 চামচ চিনি, একটু লবণ, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ দুধ, 2 টেবিল চামচ সয়াবিন তেল, গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি একটু কাঁচামরিচ, একটু রসুনের কোয়া দিয়ে আমি এই যে গ্রাইন্ডার দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর এভাবে ব্লেন্ড করে নিলেই অটোমেটিকলি দেখবেন যে মেয়োনিজটা রেডি হয়ে যায়, আর কিছুই করা লাগে না। আর এই সেদ্ধ ডিমের মেয়োনিজ কিন্তু খুবই মজার হয় আর কি, দোকানের কেনা মেয়োনিজের চেয়েও বেশি টেস্টি। তো ওই যে বললাম স্যান্ডউইচ করব, তার জন্য এখানে সামান্য একটু চিকেন নিয়েছি আর চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন বাটা আর একটু বারবিকিউ মশলা দিয়ে ম্যারিনেট করে নেওয়ার পর এই যে হালকা তেলে এভাবে করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে রেখে আমি বারবিকিউয়ের মতো করে ভেজে নিয়েছি। তারপরে যে চুলায় একটা প্যানে একটু তেল দিয়ে কিছু ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি আর গাজর কুচি দিয়েছি, দিয়ে মাংসটা এই সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার স্যান্ডউইচের পুরটা। আর এই তো দেখতেই পাচ্ছেন স্যান্ডউইচটা কিভাবে এখন তৈরি হয়ে যাচ্ছে। আর এই স্যান্ডউইচটা কিন্তু অনেক নামি দামি দোকানের স্যান্ডউইচের চেয়েও অনেক টেস্টি হয়ে থাকে। তো আমার কাছে মনে হয় রমজানে শুধু ভাজা পোড়া খাওয়ার চেয়ে একটু নর্মাল খাবার খাওয়ারও চেষ্টা করতে হয়, তাহলে শরীরটাও ভালো থাকে। আর এই স্যান্ডউইচটা কিন্তু বেশ শরীরের জন্য উপকারীও, কারণ এখানে কোনো তেল মশলা নাই, একদম সিম্পল উপকরণে তৈরি। তো এখানে গ্যাস হওয়ারও কোনো চান্স নাই। তো এই ছিল স্যান্ডউইচ রেসিপি। আর এরপর শেয়ার করব একটা স্যুপ রেসিপি। এই তার্কি সেই স্যুপটা আমার বাসায় খুবই জনপ্রিয় আর কি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি। তো এখানে এই যে আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পানি নিয়ে নিয়েছি স্যুপের জন্য, আর তার সাথে 2-3 টুকরা চিকেন, 2-3 টুকরা রসুন দিয়ে ভালোভাবে বলক উঠিয়ে নিয়েছি। আর বলক ওঠার পরে এই যে ফেনাটা উঠেছে এটা ফেলে দিচ্ছি। এটাই হচ্ছে চিকেন স্যুপের আসল ট্রিক্স, সেটা হচ্ছে এই ফেনাটা ফেলে দিতে হবে, না হলে কিন্তু স্যুপে একটা গন্ধ করে। তো এখানে কিছু লবঙ্গ আর গোলমরিচ, এলাচ এগুলো দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি একটু রসুন বাটা, একটু আদা বাটা আর লবণ 1 টেবিল চামচ দিয়ে আমি আবারও ঢেকে রাখছি। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর জাল করে নিয়েছি। এরপর আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। চিকেনগুলো উঠিয়ে নিয়ে পানিটা আমি আলাদা একটা সাইডে রেখে দিব। দিয়ে এই প্যানের মধ্যেই একটু তেল দিয়ে আমি তেলটা গরম করে নিয়ে এখানে একটু রসুন কুচি, একটু কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নিয়ে এরপর আমি এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিয়ে দিচ্ছি একটু গাজর কুচি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা ইউজ করব। এখন এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এবার আগে থেকে আলাদা করে রাখা পানিটা দিয়ে দিব। দিলেই কিন্তু স্যুপের যে ঘ্রাণটা সাথে সাথেই নাকে আসবে আর কি। তো যাই হোক, এটা করতে করতে এই পাশে আমার চিকেনটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটাকে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এভাবে কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিলে খুব সহজেই কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়। তো এরপর আমি চিকেনটা দিয়ে দিচ্ছি স্যুপের মধ্যে। যেহেতু এটা চিকেন স্যুপ, চিকেন তো দিতেই হবে। আর এই চিকেনটা দেওয়ার পর আমি এখানে কিছু স্টিক নুডলস ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিব 1 প্যাকেট ম্যাগি মশলা, ম্যাগির সবজি মশলা যেটা আর কি, সেটাই ব্যবহার করেছি আমি এখানে।
তো এই ম্যাগি মশলাটা দেওয়ার পর আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। এই লবণের ব্যাপারটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো লবণ দিয়ে এই পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার একটু নর্মাল পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, নিয়ে এই স্যুপের মধ্যে এখন দিয়ে দিব। আর এই কর্নফ্লাওয়ারটা দিলেই সাথে সাথেই কিন্তু স্যুপের যে একটা টেক্সচার এটা চলে আসবে। তো এই সময় এসে আমি 2 টেবিল চামচ পরিমাণ রেড চিলি সস দিয়েছি, আর দিয়েছি একটু লেবুর রস দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এরপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর এই স্যুপটা কিন্তু খেতে খুব ভালো লাগে, বিশেষ করে রোজার পর শরীরে পানি চাই, তো সেই ক্ষেত্রে স্যুপটা আমরা খেতেই পারি। আল্লাহ হাফেজ।